প্রফেসর আলী রিয়া সাহেবের বক্তব্যে জানতে পেরেছেন আজকে কি আলোচনা হয়েছে আলোচনাটা হচ্ছে ধারাবাহিকতা জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন সম্পর্কিত পূর্বের আলোচনার ধারাবাহিকতা আজকে আমাদের সামনে একটা কাগজ দেয়া হয়েছে ঐক্যমত্ত কমিশনের পক্ষ থেকে সেটা লিগেল এক্সপার্ট কমিটির প্যানেলের অভিমত অ্যাডভাইস অফ দি প্যানেল অফ লিগেল এক্সপার্টস এইভাবে দেওয়া হয়েছে তো সেখানে ওনারা বলেছেন লিগেল এক্সপার্ট প্যানেল যে অ্যাডভাইসটা দিয়েছে এটা ইন্টারিম গভর্নমেন্টকে তারা যে সুপারিশ দিতে পারে ইন্টারিম গভর্নমেন্টকে রিকমেন্ডেশন দেওয়ার জন্য তিনটে বিষয়ে এখানে উত্থাপন করা হয়েছে যে একটা কনস্টিটিউশনাল অর্ডার জারি করার মধ্য দিয়ে এই রিফর্মগুলো বাস্তবায়ন করা যায় কি না এবং সেটা ইমিডিয়েট ইফেক্ট সহ দ্বিতীয় হচ্ছে এইটা পরবর্তী পার্লামেন্টে নির্বাচনের জাতীয় নির্বাচনের একই দিনে একটা রেফারেন্ডাম করা যায় কিনা যেটার প্রবেশনটা এই অর্ডারের মধ্যে উল্লেখ থাকে তিন নম্বর হচ্ছে নির্বাচনের পরে রেফারেন্ডামের মতামত অনুসারে জনগণের রায় অনুযায়ী এটাকে পূর্বের যেটা থেকে এফেক্ট সেই দেওয়া এর উপরে আলোচনা হয়েছে অন্যান্য প্রাসঙ্গিক অনেক বিষয়ে আলোচনা হয়েছে তা আমি শুরু করি কিভাবে যে আলোচনাগুলো হয়েছে এবং আমাদের বক্তব্য কি ছিল আজকে কেউ কেউ প্রশ্ন তুলেছেন এই গভর্নমেন্ট সাংবিধানিক গভর্নমেন্ট কিনা এই গভর্নমেন্টের সাংবিধানিক ধারাবাহিকতা আছে কিনা কেউ কেউ প্রশ্ন তুলেছেন এটা সাংবিধানিক না এবং বিপ্লবী সরকারও না এটা মাঝামাঝি সরকার তার মানে এটা নয় সাংবিধানিক অথবা নয় বিপ্লবী এখানে আমার উত্তরটা হচ্ছে তাহলে প্রফেসর ইনু সাহেব আজকে যে সভা সভায় করলেন প্রধান উপদেষ্টা হিসেবে তিনি আছেন কোর্টের মতামতের ভিত্তিতে সাংবিধানিক ধারাবাহিকতায় সাংবিধানিক নিয়মে অন্তর্বর্তীকালীন সরকার নামে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ গ্রহণের জন্য গ্রহণ করানোর জন্য রাষ্ট্রপতিকে যে মতামত দিয়েছে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতির রেফারেন্স অনুসারে পাঠানোর প্রেক্ষিতে সেটাকে অকার্যকর হয়ে গেল এটা কি জুডিশিয়ারি অথবা সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত এর বিপরীতে কোনো সিদ্ধান্ত এসছে নাই সুতরাং এই ব্যাপারে প্রশ্ন তোলাটা এটা আমি মনে করি অনেকটা রাজপথের বক্তব্যের মতো এটার কোন লিগালিটি নাই কেউ কেউ বলেছেন জুলাই ঘোষণাপত্রের পত্রের দিয়ে জুলাই ঘোষণা পত্রের বাইশ দফা অনুসারে জনগণের অফ পাওয়ার এটার সোর্স অফ এসপিরেশন নাকি সোর্স অফ লিগেলিটি এই প্রশ্ন এখানে এখনই তোলা যাবে না কারণ জুলাই ঘোষণাপত্রের যে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জাতির সামনে সবার উপস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণের উত্থাপন করেছেন সেই তো দেয়া হয়নি সেখানে প্রস্তাব করা হয়েছে যে এই জুলাই ঘোষণাপত্র এবং গণবুত্তান দুই হাজার চব্বিশের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে দেয়া হবে এবং সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে তফসিলে যথাযথভাবে সেটা সন্নিবেশিত হবে সেখানে বলা হয়েছে জাতীয় সংসদে সাংবিধানিক সংস্কারের পরবর্তী ব্যক্ত করা হয়েছে জনগণের পক্ষে বাংলাদেশের জনগণ অভিপ্রায় ব্যক্ত করছে এই কথাগুলো বলা হয়েছে সেই অভিপ্রায় বাস্তবায়ন হবে যদি এটা রাষ্ট্রীয় স্বীকৃতি মেলে সাংবিধানিক স্বীকৃতি দেয়া হয় সংবিধানের তফসিলে যথাযথভাবে সন্নিবেশিত করা হয় এবং পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পরে সংসদ গঠিতব্য সেই সংস্কারগুলো সাধন করে অভিপ্রায়গুলো পূরণ করবে এটা সবই হবে হয়েছে নয় তো সুতরাং ওর উদ্ধৃতি দিয়ে যদি কোথাও কোনো প্রস্তাব উত্থাপন করা হয় যে অভিপ্রায় ব্যক্ত হয়ে গেছে কার্যকরী হয়ে গেছে সুতরাং এর ভিত্তিতে কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করে রাষ্ট্র পরিচালনা করতে হবে এখনই সেটা কার্যকর করতে হবে সেটা কি আগামীকালকে বা পরশু চ্যালেঞ্জ হবে না তো সেরকম একটা খারাপ নজির কি আমরা জাতির সামনে উত্থাপন করতে পারি অবশ্যই পারি না কিন্তু আমরা সমাধান চাই সমাধান চাই বলেই আমরা কিছু বিকল্প প্রস্তাব উত্থাপন করেছি যেগুলো বিবেচনায় নেয়ার জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো সেখানে আমরা বলেছি আমরা যাই করি হতে পারে এটা কনস্টিটিউশনাল অর্ডার এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার অথবা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার অথবা অন্য যে কোনো প্রকার রাজনৈতিক সমঝোতার দলিল অথবা ঐতিহাসিক বা জাতীয় দলিল যে কোনো কিছু আমরা প্রণয়ন করে একটা দেই অনেকগুলো না দিয়ে যে জুলাই সনদের যে বিষয়গুলো শুধুমাত্র সংবিধান সংস্কার অথবা সংশোধন সংক্রান্ত সেই বিষয়গুলো এখনই কার্যকর করার মতো কোনো দলিল প্রণয়নের ক্ষেত্রে এই সরকার কোন উদ্যোগ গ্রহণ করতে পারে কিনা জুডিশিয়ারি কি বল আমরা জুডিশিয়ারির কাছে যাই দ্বিতীয় প্রশ্ন হলো যদি করতে হয় এই বিষয়ে এবং সেটা কার্যকারিতার ডেট নির্ধারণ করতে হয় রেফারেন্ডামের রেজাল্টের ভিত্তিতে সেই রেফারেন্ডাম প্রপোজ করা হয়েছে জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে সেদিনে রেফারেন্ডামটা হবে আমরা বলেছি জাতীয় সংসদে যারা ভোট প্রদান করবেন এমপিদেরকে তার তো একটা জাতীয়ভাবে পরিসংখ্যান হবে যে কতজন ভোট দিলেন কত ভোটার ভোট দিলেন তার মধ্যে ম্যাক্সিমাম ভোটার মেজরিটি যদি এই জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে এই সংস্কারগুলোকে স্বীকৃতি দিয়ে হ্যাঁ বা না বলে সেটা একটা লেজিটিমেসি আসবে সেটাও বিবেচনা করা যায় যদি সবাই সম্মত হয় তখন সেই মেজরিটির মতামতের ভিত্তিতে সেই জাতীয় সংসদ তো সেগুলো সংশোধন করবে আর যারা মেজরিটি ভোট পাবে তারা তো প্রতিশ্রুত থাকবে জাতীয় সংসদে এই সংস্কার বাস্তবায়নের জন্য যেহেতু এই সনদ স্বাক্ষরিত হবে ইনশাল সেটা দ্বিতীয় তখন বলা যাবে যে মেজরিটি যারা ভোট পেয়েছে যারা কোন দল অথবা জুট সরকার গঠন করবে সংসদে যাদের মেজরিটি থাকবে তারা যেমন রেসপন্সিবল থাকবে সমস্ত জাতীয় সংসদের সকল সদস্য রেসপন্সিবল থাকবে দ্বারা জনগণের রায়ের প্রেক্ষিতে এবং এটাও আমরা বলেছি যে যা কিছুই গৃহীত হোক জাতীয় সংসদে যখন সংশোধনী গ্রহণ করা হবে সংবিধানের সেখানে কিছু মৌলিক প্রশ্নে এইবার আমরা সম্মত হয়েছি সেই সংশোধনী গুলো আসবে যেগুলোর জন্য সাংবিধানিক ভাবে অবশ্যই সব বিষয় বিবেচনা করতে হবে আমরা আগেও করব পরেও করব কিনা সেটাও বিবেচনা নিতে হবে তো সেই জন্য আমরা বলেছি দেখুন আমরা আলোচনা টেবিলে আছি আমরা সমাধানের জন্য এক জায়গায় যাওয়ার জন্য প্রতিদিন ইনোভেটিভ আইডিয়াস বা জাতির পক্ষে সমাধানের জন্য আমরা প্রস্তাব দিয়ে যাচ্ছি এখন যদি এই আলোচনা টেবিলে সমাধান হয় আমি আশা করি হবে ইনশাল্লাহ তাহলে আমরা যে কোনো অসাংবিধানিক প্রক্রিয়াকে আমরা বন্ধ করতে পারবো এবং যেটা আমি আশঙ্কা প্রকাশ করি এবং অনেকেই শঙ্কা প্রকাশ করেছে যদি এটা আমরা ঝুলিয়ে রাখি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা অনিশ্চিত করি বাধাগ্রস্ত করি বা বিলম্বিত করি তাহলে সেইটার বেনিফিশিয়ারি কে হবে পথিত হবে সেটার বেনিফিশিয়ারি কী হবে কোন রকমের কোনো অসাংবিধানিক শক্তি হবে তাহলে সেটার পরিণতি কী হবে এই জাতি অনেকবার সেই পরিণতি ভোগ করেছে সেই পরিণতিকে আমরা আবার আহ্বান জানাতে পারি না সুতরাং আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আগাই এবং একটা সমাধান দিকে যাই এই আহ্বান আমরা করেছি অনেক রক্তপাতের মধ্য দিয়ে অনেক রক্তদানের মধ্য দিয়ে অনেকের অনেক ত্যাগ প্রতিকার মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের যে প্রত্যাশা যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা একটা রাষ্ট্র বিনির্মাণ করি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করি আমরা রাষ্ট্র কাঠামো সংস্কার করি এবং আমাদের জাতির প্রত্যাশা সকল জনগণ প্রত্যাশা পূরণ করি তা আগামী দিনে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হোক যাতে করে ভবিষ্যতে যে কোনো রকমের অসাংবিধানিক শক্তি বা স্বৈরাচারী শক্তি বা ফ্যাসিবাদী শক্তি পুনরুত্থানের কোনো সুযোগ না থাকে সেই জন্যই তো আমরা এই সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করছি ধন্যবাদ আচ্ছা দুটো কোয়েশ্চেন আপনার তাহলে আগেরটা বলি সুনির্দিষ্ট প্রস্তাব তো একটু আগেই বললাম সুনির্দিষ্ট প্রস্তাব সেটা আবার রিপিট করার তো প্রয়োজন নেই সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব দিলাম অনেকগুলো আলোচনা এসছে এই যেটা প্যানেল অফ এক্সপার্টস দিয়েছে সেটার কথাও বললাম তার পদ্ধতির এগুলো যারা রাজপথে আন্দোলনের ঘোষণা দিয়েছে সেটা তাদেরকে জিজ্ঞেস করুন পিয়ার পদ্ধতির আলোচনা নিম্ন নিম্নপক্ষে আমাদের আলোচনার টেবিলে ছিল না সুতরাং আমি সেই আলোচনার তাদের যে রাজপথের আন্দোলনের যে কর্মসূচি সেটার প্রেক্ষিতে গতকালকে আমি প্রেসকে কথা বলেছি প্রেসের সাথে সেটা হচ্ছে কারো রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার আছে কোন দলের যে কোনো বিষয়ে তাদের চাহিদা অনুসারে জনগণের সামনে বক্তব্য দিতে পারে আন্দোলনের কর্মসূচি দিতে পারে সেটার বিপক্ষে আমাদের বক্তব্য নিয়ে আমরাও রাজপথে বক্তব্য দিতে পারি দেব আমাদের তাদের বিপক্ষে যে বক্তব্য আছে সেটাও আমরা জনগণের সামনে নিয়ে যাব। এন্ড অফ দি ডে জনগণই তো ডিসাইড করবে কি সিদ্ধান্ত নেবে আমরা রাস্তায় কে কয়টা জনসভা করলাম কি কয়টা মিছিল দিলাম তার উপর ভিত্তি করে কি পিআর নির্ধারিত হবে সেটার জন্য তো একটা প্রক্রিয়া আলোচনার টেবিলে আসতে হবে সেই আলোচনার টেবিলে আমরা আছি সেটা এখনো অব্যাহত আছে কিন্তু সেটা বাইরে রেখে আমরা যদি এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে আলোচনা আছে সেটাকে বাইরে রেখে সেটা বাস্তবায়নের জন্য যদি আবার রাজপথে যায় সেটা কিন্তু সবই দিতে। আর পিআর প্রশ্ন আমাদের বক্তব্য আগেও দিয়েছে পিয়ারের মাধ্যমে সব সময় একটা অনিশ্চিত সরকার ব্যবস্থা থাকে এবং ঝুলন্ত পার্লামেন্ট থাকে এবং কখনো না এবং সেই রাষ্ট্র ব্যবস্থায় সরকার ব্যবস্থায় সংসদ ব্যবস্থায় তখন রাষ্ট্রের জনগণের পূরণ করা যায় না তার উদাহরণ তো আমাদের পার্শ্ববর্তী অন্য একটা দেশে ইতিমধ্যে আমরা দেখেছি আরও অনেক উদাহরণ আছে তা আমরা সেই রকম একটা অনিশ্চিত ভবিষ্যতের অঙ্গীকার করতে পারি না ধন্যবাদ এটা একটার পরে জবাবের পরে বাকিটা বলে রাষ্ট্রপতি যে রেফারেন্স পাঠিয়েছে সুপ্রিম কোর্টে সেই রেফারেন্স পাঠানো সঠিক প্রক্রিয়ায় ছিল কি না সেই প্রশ্ন তো সুপ্রিম কোর্ট উত্থাপন করেনি চিফ জাস্টিস অ্যাপলেট ডিভিশন তো উত্থাপন করেনি জবাব তো ওখানেই হয়ে গেছে ওখানে তিনটা নেসেসিটির ডক্টরিন আছে যে হুইচ ইজ আদারওয়াইজ নট লফুল ন্যাসেসিটি মেক্স ইটস ল মেক্স ইট লফুল সেকেন্ড হচ্ছে স্টেট মানে সেফটি অফ দি পিপুল ইজ দ্য সুপ্রিম ল সেফটি অফ দ্য স্টেট ইজ দ্য সুপ্রিম ল এগুলো মাথায় রেখেই মাননীয় চিফ জাস্টিস এবং অ্যাপেলেট ডিভিশনের

যে এটা সুপ্রিম কোর্ট কি বলে আমরা রাস্তায় সেটা ডিসাইড করতে পারি না যা কিছুই করি না কেন আমরা এই সনদ বাস্তবায়নের সংবিধানের অংশগুলো নিয়ে কি পদক্ষেপ নিতে পারি বা আমাদের প্রস্তাব যাই থাকবে সেটার বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত কি সেটা করা যাবে কিনা অবশ্যই ইট ইস অলওয়েজ সাবজেক্ট টু দি রেটিফিকেশন অব দ্য নেক্সট পার্লামেন্ট সেটাই সেই প্রশ্নটা নিয়ে আমরা যেতে চাচ্ছি সংসদের কি পাওয়ার আছে নাকি নাই কারণ সংসদ কি সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে পারে কিনা অতীতে বেশ কিছু সংশোধনী পরবর্তী সময় আনকনস্টিটিউশন শেষ করে নেই না বুঝছি আমি আমরা কনস্টিটিউশন কনস্টিটিউশন অ্যাসেম্বলি নির্বাচনে যাচ্ছি না তো আমরা যাচ্ছি জেনারেল ইলেকশনে সংসদ গঠনের জন্য কনস্টিটিউশন অ্যাসেম্বলি একটা নতুন সংবিধান প্রণয়নের জন্য হয় সেই সংসদ কি বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে প্লিজ সংসদ বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে সেটা বলা আছে যদি সে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করে সেটার লেজিটিমেসি নেওয়ার জন্য আর্টিকেল ওয়ান ফর্টি টু অনুসারে গণভোটে যেতে হবে জনগণের কাছে বিফোর দি সিগনেচার অফ দ্য প্রেসিডেন্ট সেটাই নিয়ম আর বেসিক স্ট্রাকচার বলতে কি বলা হয়েছে

এগুলো অসাংবিধানিক ছিল আনকনস্টিটিউশনাল ছিল এবং সেভেন ক এবং খর কথা আপনি বললেন সেটা পার্লামেন্টের ওখানে খণ্ডন করা হয়েছে এবং সংবিধানের প্রায় এক তৃতীয়াংশকে অপরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে সেটা নেক্সট পার্লামেন্টের এরকম কোনো রকম কোনো পার্লামেন্ট আর কোনো পার্লামেন্টের উপর বাইন্ডিং করতে পারে না সুতরাং আমরা আগেও বলেছি এবং কনস্টিটিউশনালিটি অব দি অ্যামেন্ডমেন্ট নিয়ে আমরা অনেক পেপার্স জাতির সামনে উত্থাপন করেছে সেগুলি কেন বলা আছে কথা হচ্ছে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারে কিনা সে উত্তর দিয়েছি আমি আর পার্লামেন্টের যে একটি একটা আছে সেই একটি একটা হচ্ছে যে কোনো সিচুয়েশনের বিভিন্ন প্রভিশন অ্যামেন্ড করতে পারে ঠিক আছে কিন্তু মৌলিক প্রশ্নে যে সমস্ত কোনো সিচুয়েশনের প্রভিশনগুলো অ্যামেন্ডমেন্টের পরে সেটা অবশ্যই জনগণের কাছে যেতে হয় সার্টেন আর্টিকেল অনুসারে সেটা বলা আছে প্রিয়াম্বল আর্টিকেল এইট ফর্টি এইট ফিফটি সিক্স ওয়ান টু প্লাস আমরা আরো দুটো প্রপোজ করেছি ফিফটি এইট এর ক দুই পরিচ্ছদ সহ যেগুলো তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত ভবিষ্যতে এটা যেটা ইনক্লুড করা হবে এগুলোর বাইরে যদি আপনারা বলেন নেচার অব দি কনস্টিটিউশন ক্যারেক্টার অফ দি কনস্টিটিউশন অ্যান্ড অলসো এজ ওয়েল এজ বেসিক স্ট্রাকচার অব দি কনস্টিটিউশন যেগুলো চেঞ্জ করার মধ্যে কিছু বিষয় আসবে যেমন আমরা ডেমোক্রেসিটাকে করতে পারি না সেই ক্ষমতা পার্লামেন্টের নাই আমরা রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারবো না সেই ক্ষমতা পার্লামেন্টের নাই এটা হচ্ছে জনগণ সেই জনগণ সুবরেইন অথরিটি যেটা বলবে সেটা তারপরে এদেশের জনগণ তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতার মধ্য দিয়ে তো গণতন্ত্রকে এস্টাবলিশ করেছে এই দেশের জনগণ বারবার গণতন্ত্রহীন অবস্থা থেকে গণতন্ত্রকে উদ্ধার করেছে বারবার এই দেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন সময় সেখান থেকে এই জাতি উদ্ধার হয়েছে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে অভিপ্রায়ের মধ্য দিয়ে